Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফানের ট্রেলার 2কে নিয়ে। এবং আমি বেসিক্যালি কেন বলছি, তো এটা কিন্তু 19th of September চরকি এবং আমাদের হচ্ছে হইচইতে কিন্তু মুক্তি পাচ্ছে। এটা প্রত্যেকে কিন্তু মোটামুটি জেনে গেছে এবং সেই অনুযায়ী কিন্তু এটা চরম লেভেলের কিন্তু একটা প্রমোশন করা হচ্ছে। তো সেই জন্যই কিন্তু একটা নতুন ট্রেলার ড্রপ করা হয়েছে এবং আমি দেখলাম গতকাল, আমার ব্যাপক লেগেছে। মানে যে ট্রেলারটা অরিজিনালি এসছিল একদম যখন এটা মুক্তি পায় তখন, তার থেকে এই পার্টিকুলার ট্রেলার 2 এর যে স্ট্যান্ডার্ডটা অনেক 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 গুণে কিন্তু বেটার হয়েছে। মানে এত সুন্দরভাবে কাটা হয়েছে, এত সুন্দরভাবে ওয়েল ডিজাইনড এডিটিং, এটা সত্যি বলতে আমি দেখিনি। এবং যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, এবং এখানে যারা তুফান দেখেনি অ্যাকচুয়ালি, তারা যদি এই ট্রেলারটা দেখে তারা কিন্তু এক্সাইটেড হবে অবশ্যই এই পার্টিকুলার প্রজেক্টটাকে দেখবার জন্য। এবং সেটা ট্রেলারটা কিন্তু বস করতে সক্ষম হয়েছে। এবং সেটা শাকিব খানের স্ক্রিন প্রেজেন্স বলো বা তার ডায়লগ ডেলিভারি বলো বা যে গানগুলো সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে, দেখানো হয়েছে ওই ট্রেলারটার মধ্যে, সেটা সত্যি বলতে দেখতে তো অবশ্যই ব্যাপক লাগছে। এবং ট্রেলারটাকে সুন্দরভাবে কাটা হয়েছে এবং প্রিমিয়ামনেস কিন্তু আছে, মানে প্রোডাকশন ভ্যালু ওয়াইজ কিন্তু দুর্দান্ত। মানে হইচইতে যখন মুক্তি পাবে 19th of September, আমি তো অবশ্যই আরও একবার দেখবো। আমার অলরেডি কিন্তু আমি দেখে ফেলেছি দুবার মতন এবং আমার কিন্তু আরও একবার দেখবার ইচ্ছা রয়েছে। সো তোমরা কারা কারা এক্সাইটেড তুফানের চরকিতে এবং আমাদের হইচইতে আরও একবার করে দেখবার জন্য অবশ্যই কিন্তু কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান দরদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।